দুর্গাপুজো তো শুরু হয়ে গেল, সকলে নিশ্চয়ই খুব আনন্দ করছো, করবে নাই বা কেন? তোমাদের প্রতীক্ষার অবসান হয়েছে, পুজো শুরু হয়ে গেছে, এখন বইয়ের পাতা বন্ধ আর আনন্দ শুরু। নিশ্চয়ই তোমরা তো করবেই, শুধুমাত্র তোমরা কেন, আজ তো সমগ্র বাংলা মেতে উঠেছে একটা নতুন উল্লাস উচ্ছ্বাস। মানুষের কথাবার্তার মধ্যে সে আনন্দটা প্রকাশ পায় যে কতটা এই সময় মানুষ সংস্কৃতি, নিজের সংস্কৃতি, নিজের ধর্মকে নিয়ে কতটা আবেগঘন হতে পারে। এবং তোমাদের তো আছেই ঘুরতে যাওয়া বিভিন্ন রকম প্যান্ডেলে, একদম পশ্চিমবঙ্গে ছেয়ে গেছে প্যান্ডেল আর পুজো আর ঠাকুরে প্রতিমায়, তার উপর আবার এখন নানা রকমের অনুদান পাওয়া পাচ্ছ তোমরা, তো সব মিলিয়ে খুব ভালো ব্যাপার। অবশ্যই অবশ্যই আমাদের সংস্কৃতিকে তুলে ধরার একটা অভিনব উদ্যোগ এগুলো। তো আজ আমরা এই এসবের আনন্দের সাথে একটু জেনে নেবো যে আমাদের প্রথম বারোয়ারি পুজো, অর্থাৎ আমাদের বাংলায় প্রথম বারোয়ারি পুজোটা ঠিক কবে হয়েছিল। অ্যাকচুয়ালি প্রথম বারোয়ারি পুজো যেটা হয়েছিল আমাদের বাংলায়, সেটা নিয়ে অনেক মতান্তর আছে, অনেক ওই ইতিহাসবিদ অনেক অনেক কথা বলেন। তার মধ্যে যে মতগুলো একটু বেশিভাবে প্রচলিত, তো সেগুলো হচ্ছে, অনেকে বলেন যে নদিয়ার ভাটপাড়ায় এক জমিদার লক্ষ্মীকান্ত মজুমদারের বাড়িতে প্রথম বারোয়ারি পুজো হয়, অর্থাৎ সেখানে বেশ কিছু জনসাধারণের মিলনে একটা পুজোর উদ্যোগ বা একটা পুজো করার উদ্যোগ দেখা যায়। নেক্সট, অনেকে মনে করেন না, কলকাতার গড়ানহাটে প্রথম দুর্গাপুজো হয়। কেউ কেউ আবার মনে করেন সতেরোশো নব্বইয়ের দশকে শোভাবাজার রাজবাড়িতে আহ প্রথম দুর্গাপুজো হয়। যার বাড়িতেই প্রথম দুর্গাপুজো হোক না কেন, ব্যাপারটা এটাই যে সেই সময় অর্থাৎ দুর্গাপুজো শুরু হওয়ার প্রাথমিক ধাপে এটা কেবলমাত্র জমিদারদের মধ্যে সীমাবদ্ধ ছিল, কারণ জমিদাররা এই পুজো বা এই উৎসবের মধ্য দিয়ে নিজেদের ধর্মীয়, অর্থনৈতিক এবং সামাজিক প্রতিপত্তিটাকে লোকের জনগণের সামনে তুলে ধরতো। কিন্তু কালক্রমে জনগণরা পিছিয়ে থাকেনি, তারাও এগিয়ে আসে এবং আপন করে নেয় এই বিশেষ উৎসবকে। উনিশ শতকের শেষ ভাগে বিভিন্ন জায়গায় সম্মিলিত চাঁদা তুলে মানুষ, সাধারণ মানুষজন পুজো শুরু করে এবং উনিশশো দশের দশকে বিভিন্ন রকমের কমিউনিটি, অর্থাৎ বিভিন্ন রকমের সংগঠন, বাগবাজার থেকে শুরু করে কলকাতার বিভিন্ন অঞ্চলে মানুষদের মধ্যে একতা, সে সময় স্বদেশী আন্দোলন চলছে, তো মানুষের মধ্যে একতাটাকে ধরে রাখার জন্য এই পুজো শুরু করেন এবং কালক্রমে বিবর্তনের ধারায় এই পুজো আজ বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এককাল থেকে শুরু করে একালে এসে আজ কত পরিবর্তন, আজ সেখান থেকেই থিম ভিত্তিক প্যান্ডেল, আগেকার দিনের থিম, সেই সময় থিম স্বদেশী স্বদেশী আনা থাকতো, কিন্তু আজকে তো কত রকমের থিম। অর্থাৎ এইভাবেই একটা সাধারণ পুজো জমিদারদের অর্থনৈতিক দিকটাকে তুলে ধরার জন্য বা মানুষকে এক করার জন্য আজ তার কতটা গভীর অর্থ, আজ সে মানুষের জীবনে ঠিক কতটা জায়গা, মানে কতটা গভীর জায়গা করে নিয়েছে যে মানুষ সারা বছর ভাবে কবে পুজো আসবে।